ওয়েস্টেরস নামটা শুনলেই আমাদের চোখের সামনে কি ভেসে ওঠে? বিশাল সব ড্রাগন আগুন ঝরাচ্ছে, আয়রন থ্রোনের জন্য স্বজনের সাথে মারামারি, অথবা নর্থের ওয়ালে হোয়াইট ওয়াকারদের আতঙ্ক। আমরা সবসময় এই মহাদেশের ইতিহাস দেখেছি রাজাদের চোখ দিয়ে, প্রাসাদের উপর থেকে। কিন্তু ভাবুন তো, ড্রাগন যখন আকাশে নেই, হোয়াইট ওয়াকাররা যখন শুধুই রূপকথা, তখন সাধারণ মানুষের জীবনটা কেমন ছিল? সেই নাইটদের গল্প কেমন, যাদের মাথা গোঁজার কোনো ক্যাসেল নেই, যাদের পিঠে নেই কোনো ভ্যালেরিয়ান স্টিল, আর নেই রাতের খাবারের নিশ্চয়তা? হাউস অফ the ড্রাগনের আগুনের উত্তাপ নতুন করে গায়ে লাগার আগে এসে গেছে George R. R. Martin এর আরেকটা চমৎকার সৃষ্টি, A Knight of the Seven Kingdoms, The Hedge Knight। কোনো ড্রাগন নেই, কোনো থ্রোন জয়ের খেলা নেই, আছে কেবল একজন বোকাশোকা অথচ সৎ বিশালদেহী নাইট আর তার এক বুদ্ধিমান টাকমাথা স্কোয়ারের গল্প। শোটা দেখার আগে ঠিক কী কী ব্যাকগ্রাউন্ড নলেজ আপনার থাকা দরকার, স্পয়লার ছাড়াই সেই দুনিয়াটাকে আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করব। চলুন, ঘোড়ার স্যাডেল শক্ত করে বাঁধুন, যাত্রা করি সেভেন কিংডমের পথে। টাইমলাইন আর সেটিং, ড্রাগনহীন এক নতুন যুগ। প্রথমেই টাইমলাইনটা ক্লিয়ার করা যাক, আমরা এক্স্যাক্টলি কোথায় দাঁড়িয়ে আছি। এই শোয়ের ঘটনা ঘটছে 209 এসিতে, মানে এগনস কনকোয়েস্টের 209 বছর পর। সহজ করে বললে গেম অফ থ্রোনসের মূল ঘটনার ঠিক 90 বছর আগে। আর আমরা রিসেন্টলি যে হাউস অফ দ্য ড্রাগন দেখলাম, সেই সিভিল ওয়ার বা ড্যান্স অফ the dragon শেষ হওয়ার প্রায় 80 থেকে 100 বছর পরের ঘটনা এটা। এই সময়টার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো একে বলা হয় the era of no dragons. Targaryen রাজবংশের সেই ভয়ানক রূপ আর নেই। শেষ ড্রাগনটা মারা গেছে গল্প শুরু হওয়ার প্রায় 50 বছর আগে। ওয়েস্টেরসের আকাশে এখন পাখি ছাড়া আর কোনো কিছুর ডানা ঝটপটানি শোনা যায় না। ড্রাগন এখন শুধুই স্মৃতি আর রাজপ্রাসাদের সাজিয়ে রাখা মাথার খুলি। এর মানে কি জানেন? এর মানে হলো টারগারিয়ানরা এখন ভালনারেবল। আগে কেউ বিদ্রোহ করলে ড্রাগন দিয়ে জ্বালিয়ে দেওয়া হতো, কিন্তু এখন রাজাকে লড়তে হয় বুদ্ধি আর সাধারণ তলোয়ার দিয়ে। তাদের সেই গড লাইক ইমেজটা আর নেই। তারা এখন অনেক বেশি মানবিক, অনেক বেশি মাটির কাছাকাছি। এই শোয়ের ভাইব বা টোনটা কেমন হবে? এই গল্পের স্কেলটা ছোট, কিন্তু ইমোশনটা অনেক গভীর। এটাকে বলতে পারেন একটা স্ট্রিট লেভেল ফ্যান্টাসি। অনেকটা মার্ভেল দুনিয়ায় যেমন অ্যাভেঞ্জার্স হলো গেম অফ থ্রোনস বা হাউস অফ দ্য ড্রাগন, আর এই শোটা হলো ডেয়ার ডেভিল বা লোগানের মতো। ফোকাসটা হাইলর্ডদের পলিটিক্স থেকে সরে এসে পড়েছে সাধারণ মানুষ বা স্মল ফোকদের উপর। খরা, মহামারী আর রাজা বাদশাদের খামখেয়ালিপনায় সাধারণ মানুষের জীবন কিভাবে পিষ্ট হয়, সেটাই এই গল্পের ক্যানভাস। হেজ নাইট আসলে কারা? শোয়ের মূল চরিত্র একজন হেজ নাইট, কিন্তু ওয়েস্টেরসের নাইটদের তো অভাব নেই। তাহলে হেজ নাইট জিনিসটা আলাদা কোথায়? ওয়েস্টেরসের নাইটহুড বা নাইটদের দুনিয়ায় একটা অলিখিত ক্লাস সিস্টেম আছে। সবাই নাইট হলেও সবার সম্মান সমান নয়। একজন ল্যান্ডেড নাইট যাদের জমি আছে বা হাউসহোল্ড নাইট যারা কোনো লর্ডকে সার্ভ করে, তাদের জীবন অনেক আরামের। কিন্তু সবার নিচে একদম তলানিতে পড়ে থাকে এই হেজ নাইটরা।
সংজ্ঞাটা খুবই সিম্পল। এরা হলো ভবঘুরে ফ্রিল্যান্স নাইট। এদের কোনো মাস্টার নেই, কোনো জমি নেই, কোনো ক্যাসেল বা বাড়ি নেই। এদের সম্বল বলতে শুধু ঘোড়াটা আর পিঠের মরচে ধরা আর্মার। কিন্তু কেন এদের হেজ নাইট বলা হয়? কারণটা বেশ করুণ। সরাইখানায় বা হোটেলে থাকার মতো পয়সা এদের থাকে না। তাই বেশিরভাগ রাতে এদের ঘুমাতে হয় খোলা আকাশের নিচে, রাস্তার ধারের ঝোপঝাড় বা হেজেস এর আড়ালে। সেখান থেকেই এই নাম। সোশ্যাল স্ট্যাটাসের দিক থেকে এরা বেশ ইন্টারেস্টিং পজিশনে আছে। সাধারণ গরিব মানুষরা এদের পছন্দ করে, কারণ এরা তাদের মতোই স্ট্রাগল করা মানুষ। কিন্তু নোবিলিটি বা বড় লোকেরা এদের খুব নিচু চোখে দেখে। এদের কাছে হেজ নাইট মানেই হলো গ্লোরিফাইড সেলসোর্ড। অনেকেই মনে করে এরা আসলে চোর ডাকাত, নাইট হওয়ার ভান করে ঘুরছে। এদের জীবনের লক্ষ্য একটাই, আজকের খাবারটা জোগাড় করা। এরা এক টুর্নামেন্ট থেকে আরেক টুর্নামেন্টে ঘুরে বেড়ায় এই আশায় যে যদি কোনোভাবে জিতে কিছু প্রাইজ মানি পাওয়া যায়, অথবা কোনো যুদ্ধের সময় কোনো লর্ড যদি ভাড়ায় তাদের কাজে নেয়। গ্ল্যামারাস নাইটহুডের পেছনে এই নোংরা কঠিন সত্যটাই এই শোয়ের প্রাণ। গল্পের মূল চরিত্র এক অদ্ভুত জুটি। গেম অফ থ্রোনস বা হাউস অফ দ্য ড্রাগন ছিল অনেকগুলো ক্যারেক্টারের জগাখিচুড়ি বা অনসম্বল কাস্ট, কিন্তু এই শোটা মূলত একটা character driven buddy story. Focus থাকবে মেইনলি দুজন মানুষের উপর, যাদের কেমিস্ট্রিটাই গল্পের চালিকা শক্তি। Sir Duncan the Tall, Dunk, আমাদের গল্পের হিরো। ডাঙ্ক হলো ফ্লি বটমের, যা ছিল কিংসল্যান্ডের বস্তি, সেখানকার এক অনাথ ছেলে। তার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সে বিশাল সাইজের, প্রায় 7 ফুট লম্বা, একটা পাহাড়ের মতো মানুষ। ডাঙ্ক কোনো পলিটিক্যাল মাস্টারমাইন্ড নয়, তলোয়ার চালাতেও সে আহামরি ওস্তাদ নয়, বরং বেশ কাঁচা। তাকে অনেকে বোকা বা লাঙ্ক বলে ডাকে। কিন্তু ডাঙ্কের যেটা আছে সেটা ওয়েস্টেরসের বড় বড় লর্ডদেরও নেই, একটা বিশাল হৃদয় আর সততা। সে সত্যিকারের একজন নাইট হতে চায়, রূপকথার গল্পের মতো অনারেবল নাইট যে দুর্বলকে রক্ষা করবে। এই করাপ্টেড দুনিয়ায় ডাঙ্কের এই সরলতাই তাকে স্পেশাল করে তোলে। এগ, ব্যাটম্যানের যেমন রবিন আছে, আমাদের ডাঙ্কের আছে এগ। একটা ছোট 9-10 বছরের পিচ্চি ছেলে, মাথাটা পুরোপুরি কামানো, তাই দেখতে ডিমের মতো লাগে বলে তার নাম এগ। আপাত দৃষ্টিতে তাকে একটা সাধারণ আস্তাবলের ছেলে বা এতিম বাচ্চা মনে হবে। খুবই চঞ্চল, মুখে কোনো লাগাম নেই, ডাঙ্কের সমানে জ্ঞান দিতে থাকে। কিন্তু শোয়ের ট্রেইলার বা প্রেমিসে যেটা রিভিল হয়ে যায়, এই বাচ্চাটা আসলে সাধারণ কেউ নয়, সে হলো প্রিন্স এইগন টারগারিয়ান, রাজার সবচেয়ে ছোট ছেলে। এগন থেকেই এগ শব্দটা এসেছে। কিন্তু রাজপ্রাসাদের রেশমি বিছানা ছেড়ে সে কেন এই কাদামাটিতে ঘুরছে? কারণ সে চায় প্যালেসের বাইরের আসল দুনিয়াটা দেখতে। সে শিখতে চায় সাধারণ মানুষ কিভাবে বাঁচে। তাই নিজের সিলভার হেয়ার বা টারগারিয়ানের পরিচয় লুকানোর জন্যই সে মাথা কামিয়ে রাখে। মনে আছে আমাদের খলিফা হারুনুর রশিদ এই কাজ করতেন? অনেকটা সেরকম। একজন 7 ফুটের বোকা সরল নাইট আর তার সাথে এক বুদ্ধিমান রাজপুত্র। এই জুটির জার্নিটাই আপনাকে স্ক্রিনে আটকে রাখবে। Political context, red dragon versus black dragon.
যদিও বললাম এটা ছোট স্কেলের গল্প, কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলা পলিটিক্সটা ইম্পর্টেন্ট, কারণ এটাই চরিত্রগুলোর মোটিভেশন সেট করে দেয়। কিং ডেরন the good. এখন আয়রন থ্রোনে বসে আছেন কিং ডেরন the second, তাকে বলা হয় the good. তিনি কোনো যুদ্ধবাজ কিং নন, বরং একজন পণ্ডিত এবং শান্তিপ্রিয় মানুষ। তার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হলো তিনি ডনকে যুদ্ধের মাধ্যমে নয়, বরং বিয়ের মাধ্যমে শান্তিপূর্ণভাবে সেভেন কিংডমের সাথে যুক্ত করেছেন। অর্থাৎ ওয়েস্টেরোস এখন টেকনিক্যালি অখণ্ড। Blackfyre Rebellion, এই নামটা শোতে আপনারা বারবার শুনবেন। গল্পের ঘটনার প্রায় ১৩ বছর আগে ওয়েস্টেরোস এক বিশাল সিভিল ওয়ার হয়েছিল। কিং ডেইরনের নিজের সৎ ভাই ডেইমন ব্ল্যাকফায়ার দাবি করেছিল যে সেই আসল রাজা। রাজ্য দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল, যারা টারগারিয়ানদের সাপোর্ট করত রেড ড্রাগন, আর যারা বিদ্রোহ করছিল ব্ল্যাক ড্রাগন। যদিও যুদ্ধে টারগারিয়ানরা জিতেছিল এবং ডেমন ব্ল্যাকফায়ার মারা গিয়েছিল, কিন্তু সেই বিদ্রোহের বীজ এখনও রয়ে গেছে। লর্ডদের মধ্যে এখন অবিশ্বাস কাজ করে, তুমি কি ১৩ বছর আগে ব্ল্যাকের পক্ষে ছিলে নাকি রেডের পক্ষে? এখনও অনেক ব্ল্যাকফায়ার সাপোর্টার বা লয়ালিস্ট গোপনে লুকিয়ে আছে নতুন করে বিদ্রোহ করার আশায়। এই টেনশনটা শোয়ের বাতাসে সবসময় ভাসতে থাকবে। এই Blackfyre Rebellion নিয়ে আমাদের চ্যানেলে খুব শীঘ্র একটা ডিটেল ভিডিও আসবে, মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টারগারিয়ান ফ্যামিলি ডাইনামিক্স। প্রথম সিজনেই অ্যাশফোর্ড মেডোজ টুর্নামেন্টে আপনারা অনেক টারগারিয়ান প্রিন্সকে দেখবেন। তাদের মধ্যে তিনজন খুবই গুরুত্বপূর্ণ। প্রিন্স বেইলার ব্রেকস্পিয়ার, কিংয়ের বড় ছেলে এবং উত্তরাধিকারী। তাকে মনে করা হয় সর্বকালের অন্যতম সেরা নাইট এবং শাসক, যদিও সে দেখতে টিপিক্যাল টারগারিয়ানদের মতো নয়, তার চুল কালো। প্রিন্স মেকার, আমাদের ছোট্ট এগের বাবা, খুব কড়া মেজাজের গম্ভীর মানুষ, সবসময় মনে করেন তাকে কেউ পাত্তা দেয় না। প্রিন্স এরিয়ান ব্রাইট ফ্লেম, এগের বড় ভাই, নিষ্ঠুর, অহংকারী এবং সাইকোপ্যাথ। ম্যাড কিংয়ের পাগলামির প্রথম ঝলক আপনারা এরিয়ানের মধ্যে দেখতে পারবেন। গেম অফ থ্রোনসের সাথে কানেকশন। প্রিকুয়াল হলেও অরিজিনাল সিরিজের সাথে এর বেশ কিছু কানেকশন আছে। Maester Aemon, মনে আছে ক্যাসেল ব্ল্যাকের সেই অন্ধ বৃদ্ধ জ্ঞানী Maester এইমনকে, যিনি জন স্নোকে গাইড করেছিলেন এবং পুরো গেম অফ থ্রোনসে একমাত্র মানুষ যার ন্যাচারাল মৃত্যু হয়েছিল? জি, তিনি এই শোতে আছেন, তবে বৃদ্ধ হিসেবে নয়, একজন ইয়াং স্কলার হিসেবে। আমাদের ছোট্ট এগ হলো সেই মেস্টার এমনের নিজের ছোট ভাই। গেম অফ থ্রোনসে এমনের সেই বিখ্যাত dialogue, "Egg, I dreamed that I was old", এই লাইনটার গভীরতা আপনারা বুঝতে পারবেন এখন।
Egg, I dreamed that I was old.
বংশধর এবং ডেনারিস। এই যে আমাদের ছোট্ট ন্যাড়া মাথার এগ, সেই কিন্তু আমাদের মাদার অফ ড্রাগনস ডেনারিস টারগেরিয়ানের গ্রেট গ্র্যান্ডফাদার। অর্থাৎ জন স্নো এবং ডেনারিসের রক্তে এই এগের রক্তই বইছে। ব্রিয়ান অফ টার্থ এবং ডাঙ্ক।
গেম অফ থ্রোনসের লম্বা ফিমেল নাইট ব্রিয়েন অফ টার্থকে মনে আছে? বইয়ে George R.R. Martin খুব স্ট্রং কিছু হিন্টস দিয়েছেন যে ব্রিয়েন আসলে স্যার ডানকান বা ডাঙ্কেরই বংশধর। ডাঙ্কের মতো হাইট, শক্তি এবং সেই সরল সততা সবই ব্রিয়েন পেয়েছে তার এই পূর্বপুরুষের কাছ থেকে। এমনকি সিজন 2 বা 3 এর দিকে হয়তো আমরা এমন কিছু ইস্টার এগ দেখব যা এই থিওরিকে কনফার্ম করবে। অ্যাডাপ্টেশন স্টাইল এবং শেষ কথা। সিজন 1 তৈরি হয়েছে George R.R. মার্টিনের the hedge night novella বা ছোট্ট উপন্যাস থেকে। বইটা খুব ছোট, মাত্র 100 পাতার মতো, তাই অযথা গল্প না টেনে সিজনটাও হবে ছোট, 6 এপিসোডের। সবশেষে একটা কথাই বলবো, গেম অফ থ্রোনসের মতো অতিরিক্ত ভায়োলেন্স, গ্রিম বা অন্ধকার যুদ্ধের ভাইব এখানে আশা করবেন না। এই শোয়ের টোন বা মেজাজটা একটু আলাদা। এটা অনেক বেশি অ্যাডভেঞ্চারাস, মাঝে মাঝে বেশ হিউমারাস, আবার ইমোশনাল। এখানে ড্রাগনের আগুনের চেয়ে দুই বন্ধুর ফ্রেন্ডশিপ বা বন্ধুত্বের উত্তাপ বেশি। ওয়েস্টেরসের ইতিহাস তো অনেক দেখলেন, এবার সময় সেই ইতিহাসের ফাঁকে হারিয়ে যাওয়া কিছু সত্যিকারের নায়কের গল্প দেখার। ডাঙ্ক আর এগের এই যাত্রা আপনার মন ভালো করে দেবে, এটুকু গ্যারান্টি দেওয়াই যায়। আপনারা কি তৈরি এই নাইট অফ the seven কিংডমসের জন্য? প্রথম পর্ব কিন্তু অলরেডি বের হয়ে গেছে, দেখেছেন নাকি অলরেডি? কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিলে হেল্প হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Happy reading.